হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের নিউ থার্ড সেমিস্টারের যে কম্পালসারি ইংলিশ রয়েছে তার সিলেবাস নিয়ে আলোচনা করব এবং সেখান থেকে কত নম্বরের মার্কস থাকবে, তোমাদের কত নম্বরের কোয়েশ্চেন থাকবে, সব নিয়ে আলোচনা করব আজকের ক্লাসে, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে তোমাদের বলে রাখি যে আমাদের কিন্তু থার্ড সেমিস্টারের অ্যাডমিশন অলরেডি শুরু হয়ে গেছে এবং নেক্সট মান্থ থেকে কিন্তু আমরা ক্লাস শুরু করব। তোমাদের কিন্তু টাইম পিরিয়ডটা খুবই কম থার্ড সেমিস্টারের জন্য, তোমাদের ডিসেম্বর নাগাদ পরীক্ষা হবে, তো তোমরা সময় কিন্তু খুবই কম পাচ্ছ এবং সেজন্য আমরা তোমাদের একদম শুরু থেকেই কিন্তু ক্লাসগুলো নেওয়া শুরু করে দেবো এবং নোটসও কিন্তু প্রোভাইড করা শুরু করে দেবো, ঠিক আছে? যারা তোমরা আমাদের কাছে অনলাইন অ্যাডমিশন নিতে চাইছো তারা আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো। তোমাদের থার্ড সেমিস্টারের জন্য স্পেশালি আমরা যেহেতু তোমাদের এই সেমিস্টারে তোমাদের একটু বেশি পেপার পড়তে হবে, তো ওই জন্য তোমাদের কোর্স ফি মাত্র 200 টাকা আমরা বাড়িয়েছি। তো তোমাদের যারা এখন অ্যাডমিশন নেবে থার্ড সেমের জন্য তোমাদেরকে হচ্ছে 1199 টাকা পে করতে হবে, ঠিক আছে? এবং এই মাসেই কিন্তু আমাদের সমস্ত অ্যাডমিশন প্রায় শেষের দিকে, মানে প্রায় প্রায় চলছে, আমাদের অ্যাডমিশন শুরু হয়ে গেছে এবং অনেক সিট কিন্তু অলরেডি বুক হয়ে গেছে। তো তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটিটা, ঠিক আছে? দেখো তোমাদের AEC compulsory English third সেমিস্টারে তোমাদের থাকবে হচ্ছে দুটো ইউনিট, ঠিক আছে? দুটো ইউনিটে তোমাদের 15 15 30 মার্কস থাকবে টোটাল, ঠিক আছে? তো দেখো তোমাদের ইউনিট ওয়ানে আছে হচ্ছে দুটো টপিক, একটা হচ্ছে অ্যান্টন চেকভের লেখা the bet, ঠিক আছে? অ্যান্টন চেকভের লেখা the bet, আর একটা হচ্ছে 2 নম্বর হচ্ছে রাস্কিন বন্ডের লেখা, এদিকে আসছি, রাস্কিন বন্ডের লেখা the blue umbrella, ঠিক আছে? ইউনিট ওয়ান থেকে তোমাদের এই দুটো টপিক রয়েছে, ঠিক আছে? এবার এখান থেকে কোয়েশ্চেন কিভাবে আসবে, তোমাদের এখান থেকে বলবে যে তোমাদের এখান থেকে 6টা কোয়েশ্চেন দেওয়া থাকবে, ঠিক আছে? 6টা কোয়েশ্চেন দেওয়া থাকবে এবং তোমাদের বলবে যে কোনো 3টা কোয়েশ্চেনের অ্যান্সার লিখতে, ঠিক আছে? এবং প্রতিটা কোয়েশ্চেন 5 মার্কস করে থাকবে। তো 3টা কোয়েশ্চেন 5 মার্কস করে 3 5 15 নাম্বার থাকবে হচ্ছে তোমাদের ইউনিট ওয়ান থেকে, ঠিক আছে? 6টা তোমাদের কোয়েশ্চেন দিবে, ঠিক আছে? আউট অফ 6 তোমাদের করতে হবে 3টা কোয়েশ্চেন, হ্যাঁ? আর 3টা কোয়েশ্চেন তোমাদের হচ্ছে 5 মার্কস করে 3 5 15 হচ্ছে তোমাদের ইউনিট ওয়ান থেকে থাকবে, ঠিক আছে? অ্যান্টন চেকভের লেখা the bet R Ruskin বন্ডের লেখা the blue umbrella, এই দুটো তোমাদের ইউনিট ওয়ান থেকে, ঠিক আছে? এবার দেখো ইউনিট টু, ইউনিট টু থেকেও তোমাদের দুটো টপিক রয়েছে, এখানে নাম্বার ডিভিশনটা কিন্তু সেম, ঠিক আছে? এখানে কি কি টপিক আছে দেখো, এখানে তোমাদের 1 নম্বরে আছে হচ্ছে সেন্ট জন গ্রের এরভিন, ঠিক আছে? বেশ বড় নামটা, সেন্ট জন গ্রের এরভিনের লেখা প্রোগ্রেস, ঠিক আছে? এটা তোমাদের রয়েছে সেন্ট জন গ্রির এরভিনের লেখা প্রোগ্রেস। আর 2 নম্বরে তোমাদের রয়েছে হচ্ছে লেডি গ্রিগরির লেখা রাইজিং অফ the moon, ঠিক আছে? লেডি গ্রিগরির লেখা রাইজিং অফ the moon, এই দুটো তোমাদের ইউনিট 2-তে আছে। তোমাদের দুটা ইউনিটে দুটো দুটো করে টপিক, ঠিক আছে? এখানেও কিন্তু নাম্বার ডিভিশনটা সেম হচ্ছে ইউনিট 1-এর মতোই। এখানেও তোমাদের টোটাল হচ্ছে 6টা কোয়েশ্চেন দেবে, তার মধ্যে তোমাদের 3টা লিখতে হবে, প্রতিটা কোয়েশ্চেন 5 মার্কস করে, 3 5 15, ঠিক আছে? তো ইউনিট 1 থেকে 15, ইউনিট 2 থেকে 15, টোটাল তোমাদের 30 মার্কস থাকবে থার্ড সেমিস্টারের কম্পালসারি ইংলিশের, ঠিক আছে? আর একবার বলছি, ইউনিট 1-এ তোমাদের দুটো টপিক আছে, একটা হচ্ছে অ্যান্টন চেকভের লেখা the bet, 2 number হচ্ছে রাস্কিন বন্ডের লেখা the blue umbrella, ঠিক আছে? ইউনিট 2 এ তোমাদের আছে হচ্ছে সেন্ট জন গ্রির এরভিনের লেখা প্রোগ্রেস, ঠিক আছে? এবং 2 নম্বরে তোমাদের আছে হচ্ছে লেডি গ্রিগরির লেখা রাইজিং অফ the moon. তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো সিলেবাসটা, অথবা তোমরা চাইলে কিন্তু নোট ডাউনও করে নিতে পারো, ঠিক আছে? তো স্টুডেন্টস, এটাই ছিল তোমাদের কম্পালসারি থার্ড সেমিস্টারের কম্পালসারি ইংলিশের হচ্ছে সিলেবাস। নেক্সট ক্লাসে আমি তোমাদের অন্য আরেকটি টপিকের সিলেবাস নিয়ে আসবো, অন্য সাবজেক্টের সিলেবাস নিয়ে আসবো। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে এবং যারা অ্যাডমিশন নিতে চাও তারা দেরি না করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? তো স্টুডেন্টস, আজকে এতটুকুই থাকলো। Thank you.